ভারতের আগ্রাসন ঠেকাতে চীনের দ্বারপ্রান্তে পৌঁছাতে চাচ্ছেন জামায়াত ইসলামী সহ কয়েকটি ইসলামিক দল। এ উপলক্ষে চীন সরকারের আমন্ত্রণে আট দিনের সফরে গেছেন জামায়াত ইসলামী সহ কয়েকটি ইসলামী দলের প্রতিনিধিরা। গত বুধবার রাতে চায়না সাউদার্ন এয়ারলাইন্সের একটি ফ্লাইটে নেতারা চীনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। জানা গেছে, এবারই প্রথম ইসলামী দলের শীর্ষ নেতারা চীন সফরে যাচ্ছেন। যেসব ইসলামী দলের শীর্ষ নেতারা চীনে যাবেন তাদের মধ্যে রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য সৈয়দ আব্দুল্লাহ মো তাহের, খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের সহ বেশ কয়েকজন। এ বিষয়ে জামায়াত ইসলামের কয়েকজন নেতাকে একাধিকবার ফোন করেও পাওয়া যায়নি। জানতে চাইলে খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের মঙ্গলবার রাতে বলেন, চীন সরকারের আমন্ত্রণে তারা আগামী বুধবার রাতে ঢাকা ছাড়বেন। চীনের জিনজিয়াং প্রদেশ সহ কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকায় সফর করবেন তারা। দেশটির শীর্ষ কর্তা ব্যক্তির সঙ্গে বৈঠক করার কথা রয়েছে। চীন সরকারের আমন্ত্রণে সম্প্রতি এক সপ্তাহের সফর শেষে গত ষোলো নভেম্বর দেশে ফিরেছেন bnp র চার সদস্যের একটি প্রতিনিধি দল। bnp র ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপনের নেতৃত্বে ওই প্রতিনিধি দলে আরও ছিলেন bnp র যুগ্ম মহাসচিব হাবিবুন্নবী খান সোহেল, খুলনা বিভাগের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত এবং bnp র মিডিয়া সেলের সদস্য মাহবুবা হাবিবা।